সমস্যা হয়েছে বাংলাদেশ হওয়ার পরে। মুক্তিযুদ্ধের সময় কিন্তু এত জামা কাপড় পরা ছিল না, এখন জামা কাপড় হয়েছে। মুক্তিযুদ্ধের সময় কিন্তু একটু ধনী মানুষ ভালো ভাত খাইতো, চাইল ভালো ছিল। গরিব মানুষ মোটা চাইল খাইতো, গন্ধ করত। এখন কিন্তু গরিব মানুষই ভালো খায়, ধনী মানুষেরা খারাপ খায়। কারণ গরিব মানুষের বউ রান্না করে আর ধনী মানুষের কামের বেটি রান্না করে। কামের বেটিরা রান্না করে এই জন্যে যে ভালো রান্না করে তার জামাই তারে আদর করবই করবই। যে ভালো রান্না করে না সেই মানুষের বাড়িতে যে কাম করে রান্না করে, ও কাম খুশি হয় না। ওই সময়ের চাইতে এই সময় যে কোনো বাড়িতে খাওয়া যায় আনন্দ করে। আমি বহু বাড়িতে দেখেছি, ওই শাহজাহান বাড়িতে কেউ কেউ বলে আমি শাহজাহানের বাড়িতে গেলে আরে জামুনা যে আমার মা যেমনি করে খাওয়াইছে শাহজাহানের মাও আমার তেমনি করে খাওয়াইছে। আমি রাজনীতি করি তাতে কী হলো, আমার একটা হাত কাটা গেলেও তো আমি যে আমাকে এক গ্লাস পানি খাওয়াইছে আমি তারা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। এটা আমার নীতি। আমি শেখ হাসিনাকে পায়ে হাত দিয়ে সালাম করি, সে কিন্তু আমার থেকে ছয় মাসের ছোট। আমি লতিফ সিদ্দিকীকে পায়ে হাত দিয়ে সালাম করি, তার বউ কিন্তু আমার থেকে চার বছরের ছোট, চার না তিন বছরের ছোট। আমি সালাম করি, কারো কাছে মাথা নত করি না, ওটা সম্মান। আমি মাথা নত করি এক আল্লাহ আর রসুলের প্রতি।